কিন্তু আমাদের আওয়াজ হলো কম। মুসলমানদের আওয়াজ থাকবে, মুসলমানের হুঙ্কার থাকবে অনেক বেশি। বদরের যুদ্ধের মধ্যে মাত্র তিনশত তেরো জন মুসলমান ছিল, দুই হাজারের চাইতেও বেশি কাফেরদের সংখ্যা ছিল। সারা বিশ্ব একদিকে ছিল, মাত্র তিনশত তেরো জন মুসলমান ছিল। তাদের কোনো ঢাল তলোয়ার ছিল না, মুসলমানদের কোনো হাতিয়ার ছিল না। গাছের ডাল ভাঙ্গে মুসলমান সেই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছে, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে। আল্লাহ পাক মুসলমানদেরকে বদরের যুদ্ধের মধ্যে ঐতিহাসিক বিজয় আল্লাহ পাক মুসলমানদেরকে দান করেছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমরা কিন্তু সেই মুসলমান, আমাদের আওয়াজ, আমাদের হুঙ্কার থাকবে অনেক বড়। আমাদের আওয়াজের কারণে সালাউদ্দিন আইয়ুবী মাত্র চল্লিশ জন মুসলমান নিয়ে একবার এক কাফের পুত্রের বিরুদ্ধে তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। এবার চল্লিশ জন মুসলমান যখন পাহাড়ের পাদদেশ থেকে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছে, লিল্লাহে তাকবীরের ধ্বনি যখন দিয়েছে, এবার তার তাকবীরের ধ্বনি যখন পাহাড়ের সাথে লাগছে, এবার তার তাকবীরের ধ্বনি প্রতিধ্বনি হইয়া কাফেরদের কাছে আওয়াজ গেছে। কাফেরদের সংখ্যা দুই লক্ষর চাইতেও বেশি ছিল, কিন্তু মুসলমানদের এই নারায়ে তাকবীরের ধ্বনি শুনিয়া এবার কাফের বাহিনী লেজ গুটিয়া পলায়ন করেছে। মুসলমান যুদ্ধ করা ছাড়াই শুধু নারায়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছে। চিৎকার দিয়ে বলেন না আরেকবার লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। ও মুসলমান, আমাদের আওয়াজ থাকবে বড়, আমাদের আওয়াজ থাকবে বড়, আমাদের সৎ সাহস রয়েছে, হিম্মতে মর্দা মদদে খোদা, আমাদের সাহস থাকবে। আমাদের অন্তরে একটাই মাত্র সাহস, আমাদের সাথে আল্লাহ আছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের সাথে আল্লাহ রয়েছে। এই জন্য আমার বাবারা, আলহামদুলিল্লাহ আমরা সবচাইতে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, ইমানদার হিসেবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহ পাক ইমানের দৌলত দিয়েছে। আমি আপনাদেরকে একটু গোটা গোটা কয়েকটা কথা বলবো যে ইমানের দাম বেশি না আপনার আমার জমির দাম বেশি? আরো জোরে, আরো জোরে, ইমানের দাম বেশি। আপনার আমার ভ্যান ভরা টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? আপনার আমার দশতলা বিল্ডিং এর দাম বেশি না ইমানের দাম বেশি? ইমানের দাম বেশি। ইমান হলো আপনার আমার অত্যন্ত মহা মূল্যবান একটা দৌলত। ও মুসলমান, আজকে সারা বিশ্বে মুসলমানদের ইমান টিকে রাখার জন্য যতটুকু মেহনত না চলছে, তার চাইতে সারা বিশ্বে মুসলমানদের ইমানকে চুরি করার জন্য ইহুদি এবং খ্রিস্টানেরা, সারা বিশ্বের বিধর্মীরা মুসলমানদের ইমান চুরি করার জন্য তার চাইতে বেশি ষড়যন্ত্র করছে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? আজকে আমাদের ইমান চুরি করার জন্য সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান তারা উঠে বেঁধে লেগেছে, কিভাবে মুসলমানদের ইমানকে চুরি করা যায়। আজকে আমাদের সেই চোরদের হাত থেকে আপনার আমার ইমানকে হেফাজত করতে হবে, কথা কোন ঠিক কিনা? আপনার আমার ইমানকে যদি হেফাজত করতে চাই, ইহুদি খ্রিস্টানের সাথে মিত্র করা যাবে না, হিন্দু ভাইদের সাথে মিত্র করা যাবে না। আপনার আমার বিধর্মীদের সাথে, যারা আল্লাহর দুশমন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুব্বাকুম আউলিয়া। হে মুমিনরা, তোমরা আমার দুশমন, তোমাদের দুশমনের সাথে তোমরা কোনোদিন বন্ধু পাতিও না। ইহুদি খ্রিস্টান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। ইহুদি খ্রিস্টান আল্লাহর দুশমন, এরা মুসলমানের জাতিগত দুশমন। কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টান মুসলমানদের দুশমন হয়ে থাকবে। এরা মুসলমানদের ঈমান চুরি করার জন্য অতীতেও ষড়যন্ত্র করছে, এখনো ষড়যন্ত্র করতেছে। কিয়ামত পর্যন্ত তাদের কাম হবে মুসলমানদের ঈমান চুরি করার জন্য ষড়যন্ত্র করা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন, তখন তাদের ষড়যন্ত্রের ইতি টান হবে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা?